নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি, সুস্থ আছি। গতকাল যে রেমাল এসেছিল, অর্থাৎ যে ঝড়টি, সেটার জন্য অনেক জায়গায় অনেক আর কি ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষত বাংলাদেশের যেহেতু ল্যান্ডফল ছিল এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের আর কি কোস্ট এরিয়ায়, তো সেই সব দিকে যে কাঁচা ঘর বাড়ি সেগুলো অবশ্যই খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমার প্রচুর বন্ধু আছেন যারা বাংলাদেশ থেকে ব্লগ দেখেন, তো আপনারা কাইন্ডলি জানাবেন যে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর বাংলাদেশে কীরকম কী অবস্থা কমেন্টে জানালে আমি জানতে পারবো যে কোথায় কী অবস্থা। আমরা যতটা টিভি দেখে আর নিউজ পেপারে জানতে পারি, তা সত্ত্বেও আপনারা যেহেতু ওখানে আছেন, আপনারা আরও ভালো পরিস্থিতি বুঝতে পারবেন। যাই হোক, সবাই যে যেখানেই আছেন নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তো আজকে সকালবেলা এই ব্লগটা শুরু করছি। আর গতকাল রাত থেকেই রেমালের ভীষণ তাণ্ডব। আমি তার কিছু আর কি ক্লিপিংস রাত্রিবেলা থেকে কিছু কিছু তুলে রাখার চেষ্টা করেছি, সেগুলোই আপনাদের সাথে এরপরে শেয়ার করছি। দেখুন কীরকম কি আমাদের এখানে ঝড় বৃষ্টি গতকাল থেকে হয়েছিল। যাই হোক, খুব একটা বেশি আমি হাওয়ার তাণ্ডব এখানে বুঝিনি, যেহেতু আমার আশেপাশে বড় বড় বাড়ি। তবে গাছপালা ভীষণ নড়াচড়া করছিল, রাত্রিবেলায় শোঁ শোঁ হাওয়া হচ্ছিল, সেইগুলোই যতটা সম্ভব আর কি আমি আমি তো ফ্ল্যাটে থাকি, সেখান থেকে যতটা সম্ভব হয়েছে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো এরপরে, দেখতে থাকুন। আর এখন সকালবেলা প্রায় এগারোটা বেজে গেছে। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, সারা রাত প্রায় জাগা জাগা, যতবার জোরে জোরে হাওয়া দিয়েছে ততবারই উঠে গেছি দেখতে যে কতটা কি জোরে ঝড় আসছে না কি হচ্ছে। তো এই ঘুম থেকে উঠলাম একটু আগে, উঠে মুখ টুক ধুয়ে কাজকর্ম করে এবার ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে সকালে আমার ব্রেকফাস্টে আছে দেখতেই পাচ্ছেন রুটি আর একটু ঘিয়ে ভাজা, তার সাথে ভেন্ডি ভাজা, সেই দিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন মাও বসেছে খেতে। মায়ের হাতে কি আছে? মায়ের হাতেও রয়েছে এই যে মাও খাচ্ছে রুটি আর হচ্ছে উচ্ছে ভাজা। মা প্রচণ্ড ভালোবাসে এটা খেতে, তাই তো? হ্যাঁ, তো খেয়ে নাও। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, করে তারপরে আর কি আপনাদের সাথে ওইগুলো শেয়ার করছি, দেখতে থাকুন। আর তারপরে আজকে যেহেতু প্রচণ্ডই সারাদিন বৃষ্টি হচ্ছে, সকালবেলা থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তো আজকের জন্য স্পেশাল একটাই লাঞ্চের মেনু হতে পারে, সবাই জানেন, সেটা হচ্ছে খিচুড়ি। সেটা নিয়ে আমরা আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bong Life With Gargi.
রাত প্রায় দেড়টা, দেখুন কেমন তাণ্ডব শুরু হয়েছে। বাপরে, মনে হচ্ছে যেন এখন যে গাছপালাগুলো একদম ভেঙে পড়বে। এই যে সুপারি গাছগুলো যেন ফ্ল্যাটের দেওয়ালে ধাক্কা মারবে করেছে। পুরো রাত তিনটে বাজে, এখনও তাণ্ডব চালিয়ে যাচ্ছে রেমাল। কি অবস্থা চতুর্দিকটায়, বাপরে বাপ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ওই যে বললামই যে একদম বৃষ্টি স্নাত দিন, বৃষ্টি হয়েই চলেছে, জানলা বন্ধ করে রাখতে হয়েছে, এত ঝাপটা আসছে। এদিকে যে গাছপালা দেখতে পাচ্ছেন নড়েই যাচ্ছে ঝোড়ো হাওয়ার দাপটে। আর যাই হোক, এবার রান্নাঘরে তখনই বললাম যে আজকে বৃষ্টির দিনে স্পেশাল একটাই খাবার হয়, সেটা হচ্ছে কি মা?
খিচুড়ি।
খিচুড়ি। তো আজকে এমনিতেই আমাদের সোমবার নিরামিষ, তো আমরা নিরামিষ খিচুড়ি বানিয়ে নিচ্ছি এখানে। দেখতে পাচ্ছেন কি কি আছে খিচুড়ির জন্য। এটা কি?
এটা হচ্ছে ইয়ে মুগ ডাল, আতপ চাল আর ডালিয়া।
হুম হুম আচ্ছা, মুগ ডাল, আতপ চাল, ডালিয়া সব কিছু দিয়ে বেশ একটা আর কি হোল গ্রেন টাইপ খিচুড়ি হবে, করে নেওয়া হচ্ছে। দেখা যাক তাহলে যে কি করা হয়। এই যে গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছেন যে তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এরপর এখানে কি আছে, গোটা গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়া হচ্ছে।
এতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
এই যে ফোড়ন দিয়ে দেওয়া হলো, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে হালকা করে। আর এরপরে এখানে একটা কি দেখতে পাচ্ছি, এটা কি গো?
এটা আদা বাট, আদা থেতো আর একটু চিনি।
হুম আচ্ছা, এটা কি হবে, খিচুড়িতেই যাবে?
খিচুড়িতেই দেওয়া হবে।
আচ্ছা, এরকম খিচুড়ি আমি যাই হোক আগে বানাইনি, আমি যখন বানিয়েছি দেখি মা কি করে বানায়। তো এটা একটু নেড়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তেলটা একটু গরম হলেই দিয়ে
তেলটা একটু গরম হলে আমরা কি দেবো এতে?
এতে আদা, চিনি।
ও যেটা দেখালাম আর কি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আদাটাকে একটুখানি থেতলানো আদা বা গ্রেট করা আদা, তার সাথে একটু চিনি, সেটা আর কি মেশানো হবে।
হুম,
তার আগে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কি হলুদ গুঁড়ো, যেগুলো খিচুড়িতে দেয় আর কি, নুন হলুদ এটা তো কমন এই রান্নার ক্ষেত্রে।
হলুদ।
আর এরপরে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ।
হুম।
বাহ। আর এরপরে এই যে নাড়িয়ে নেওয়া হচ্ছে একটু ভালো করে, বেশ সুন্দর একটা গন্ধ হচ্ছে। আর এই এর সাথে এবার ওই আদা আর চিনিটা মেশানো হবে।
হ্যাঁ, শুকনো লঙ্কাটা একটু না ভাজলে না গন্ধটা ছড়াবে না।
আচ্ছা, শুকনো লঙ্কার তো একটা এমনি হালকা হালকা গন্ধ বেরোচ্ছে, আর একটু ভালো করে আর কি গন্ধটা বেরোবে। তাই হোক, বেরোক, তারপরে আমরা আবার আসছি। যে এবারে গন্ধ বেশ ভালোই উঠেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা চিনিটা।
আদা, চিনি,
এরপরে তার সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে ওই ডালিয়া ডাল আর চাল, আতপ চাল।
চাল। হুম।
আর মুগ ডাল আর ডালিয়া, এই দিয়ে আজকে খিচুড়ি হয়ে যাবে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ,
নাড়াচাড়া করে
এই যে পাশে গরম জল হচ্ছে, দিয়ে দেওয়া হবে।
পাশে এই যে গরম জল হচ্ছে এটা দিয়ে দিতে হবে। কতক্ষণ নাড়তে হবে?
তাহলে এই পাঁচ মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না। ওই যে জলটা ফুটিয়ে নিলাম ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই পাঁচ মিনিট নাড়াচাড়া করে আমরা আসছি, সঙ্গে থেকে।
হুম হুম।
দেখতে পাচ্ছেন যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এদিকের এই যে গরম জলটা দিয়ে দেওয়া হচ্ছে খিচুড়িতে। এরপরে একটু ভালো করে নাড়াচাড়া করে আর ওপর থেকে
ওপর থেকে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো।
আচ্ছা ওপর থেকে একটু ভাজা জিরে শুকনো লঙ্কার যে গুঁড়োটা করা হয়েছে সেটা কোথায় আছে সেটা দিয়ে দাও, আর তার সাথে একটু ঘি, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এখন না একটু এটা নামানোর আগ দিয়ে দেখি।
ভীষণ। আচ্ছা, ওটা নামানোর আগে এই যে ভাজা জিরের গুঁড়ো, জিরে শুকনো লঙ্কার যে গুঁড়ো আর ঘি, এই যে ঘি, এই দুটো অ্যাড করলেই হয়ে যাবে।
হুম হুম হুম
এখন এটা ফুটতে থাকুক, মোটামুটি এটা কতক্ষণ ফুটবে?
হুম হুম। ওই পাঁচ দু পাঁচ মিনিট ফুটবে বেশ।
পাঁচ, হ্যাঁ পা দু পাঁচ মিনিট না, পাঁচ মিনিটের ওপরেই ফুটতে হবে।
হুম
ফুটলে তারপরে আবার আমরা আসছি, সঙ্গে থাকুন।
হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খিচুড়ি পুরো সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে, একদমই রেডি। এবার শুধুমাত্র
ঘি আর ভাজা মশলা দিলেই হয়ে যাবে।
আচ্ছা ঘি আর ভাজা মশলা দিলেই হয়ে যাবে। কোথায় ঘি আর কোথায় ভাজা মশলা? আচ্ছা, এটা হচ্ছে ঘি।
হুম
আচ্ছা, ঘি দিয়ে দেওয়া হলো, দেখতে পেলেন। আর তার সাথে এবার দিয়ে দেওয়া হচ্ছে ভাজা মশলা। এর একটা সুন্দর গন্ধ না? বাহ,
হুম
একদম আমাদের বর্ষার দিনের খিচুড়ি রেডি। আর এই দেখুন বাইরে গাছপালা, বৃষ্টি কীরকম পড়ছে দেখতে পাচ্ছেন? এই দেখুন বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, অঝোর ধারায় বৃষ্টি পড়ে চলেছে। তাহলে আমাদের খিচুড়ি রেডি হয়ে গেল, তাই তো?
হুম
ঠিক আছে, খিচুড়ি রেডি হয়ে গেল। এটা এবার নামিয়ে নিলেই হয়ে যাবে খিচুড়ি।
হুম।
তাহলে
এর মধ্যে এখন থাকুক, যখন সার্ভ করবো তখন এখান থেকে।
আচ্ছা, যখন সার্ভ করবে তখন নামিয়ে নেবে, নয়তো আবার এটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে এটাই এখন ঢেলে ঢেকে রেখে দেওয়া হচ্ছে, তাই তো? ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা পটল রয়েছে আর কুঁদরুল রয়েছে, তাকে তরলীয় বলে। আর আপনারা কে কি বলেন সেটা কমেন্টে জানাবেন, আমরা এটা এই নামেই চিনি আর কি। আর এটাকে কি করেছো তুমি?
এটাকে একটুখানি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ময়দা দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছি।
হুম হুম আচ্ছা, এবার এটাকে ভেজে নিলেই হয়ে যাবে।
এটাকে ভেজে নিলেই।
আচ্ছা, খিচুড়ির সাথে যে একটু ভাজাভুজি লাগে আর কি, যেহেতু আজকে নিরামিষ তাই আমরা এই ভাজা দিয়েই আজকে খিচুড়িটা খাবো। তাহলে এটা ভেজে নেওয়া হোক, এরপরে আবার খাবার টেবিলে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
হ্যাঁ।
খাবার টেবিলে উপস্থিত হয়ে গেছি আর মা খাবার বেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাহলে এবারে চলুন বসে খাওয়া দাওয়াটা করেই নিই।
তাহলে চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। দেখতেই পাচ্ছেন যে এই এত সুন্দর ওয়েদারে এই খিচুড়ি ভাজা ভুজি, সাথে টমেটোর চাটনি ছিল, আর এই সমস্ত দিয়ে আজকে খাওয়া দাওয়াটা ভালোই হচ্ছিল আর কি করে নিয়ে। আর তারপরে আর কি দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি কত সুন্দর আর কি খেতে হয়েছে খিচুড়িটা, সত্যিই ভীষণ ভালো লাগছিল, পাতলা পাতলা হয়েছিল আর কি। আর এই বৃষ্টি স্নাত ওয়েদারে না খুব ভালো লাগছিল খেতে। যাই হোক, এরপরে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকেলবেলার যে সমস্ত কর্মকাণ্ড আরও কিছু ছিল সেগুলো আর এই ব্লগে আমি শেয়ার করছি না, ব্লগটি বড় হয়ে যাচ্ছে, এটি আবার পরের দিন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর বেল ঘন্টিটা টিপে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে ফলো করে দিন, পেজটিকে, তাহলে রোজ আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।